আন আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু আনহু কাল, আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরহাম রিবা ইয়াকুলুর রাজুলু ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিরিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরহাম রিবা, কেউ যদি এক দিরহাম সুদ খায়, এক দিরহাম সুদ খায়, সৌদি আরবের মুদ্রা দিনার দিরহাম, দিরহাম দিয়ে উদাহরণ দিয়েছেন, এক দিরহাম যদি কেউ সুদ খায়, মানে এক টাকা যদি কেউ সুদ খায়, দিরহামের সমপরিমাণ যদি কেউ সুদ খায়, আসাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনিয়া, ছত্রিশ বার ব্যভিচার করলে যে পাপ হবে, ছত্রিশটা নারীকে ধর্ষণ করলে যে পাপ হবে, এক দিরহাম সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। নাউজুবিল্লাহ মিন জালেক। ছত্রিশটা ব্যভিচারের পাপ যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, ছত্রিশটা ধর্ষণের পাপ যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, এক টাকা সুদ খাওয়ার পাপ যদি অপর পাল্লায় তুলে দেওয়া হয়, হাদিসের বুঝ অনুযায়ী মনে হচ্ছে যে এক টাকা সুদের পাপ ভারী হবে, ছত্রিশ বার ব্যভিচারের পাপ হালকা হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। মুসনাদ আহমদের মধ্যে পাবেন বাইশ হাজার সাত নম্বর হাদিস, মুসনাদ আহমদের মধ্যে পাবেন বাইশ হাজার আট নম্বর হাদিস, সিলসিলা সহিহার মধ্যে পাবেন এক হাজার তেত্রিশ নম্বর হাদিস, মিশকাতের মধ্যে পাবেন দুই হাজার আটশো পঁচিশ নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যে দেখুন, সুদ এতই খারাপ, জঘন্য অপরাধ, যা ব্যভিচারের চেয়েও খারাপ, ব্যভিচারের চেয়েও খারাপ কাজ হলো সুদ। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা সাবউনা জুজান, সুদের সত্তর প্রকারের পাপ হয়, সুদ খেলে সত্তর রকমের পাপ হয়। আইসারুহা, তন্মধ্যে সবচেয়ে ছোট পাপ সুদখোরের নিম্নমানের পাপ, সুদখোরের সত্তর নম্বর পাপটা হচ্ছে আয়ানকে হার রজুল উম্মাহু, একটা লোক তার মাকে বিয়ে করলে, একটা লোক তার মায়ের সাথে জেনা করলে, একটা লোক মায়ের সাথে বাসর করলে, মায়ের সাথে রাত কাটালে যে পাপ হয়, সুদখোরের সত্তর নম্বর পাপটা হচ্ছে এই রকম। তাহলে এক নম্বর পাপটা কত ভয়ঙ্কর হতে পারে চিন্তা করতে পারেন?
ইবনু মাজার মধ্যে হাদিসটি পাবেন, দুই হাজার দুইশো চুয়াত্তর নম্বর হাদিস। কোনো কোনো মুহাদ্দিস হাদিসটা নিয়ে একটু আপত্তি করেছেন। শেখ নাসিরুদ্দিন আলবানী হাদিসটিকে গ্রহণীয় সানাদ বলছেন, যে গ্রহণ করা যায় এই সানাদকে। সম্মানিত উপস্থিতি, অন্য হাদিসে বাহাত্তর আর এক হাদিসে তেয়াত্তর প্রকার পাপের কথা এসেছে। যে কথা বলছিলাম যে দেখুন, এত নিচু উদাহরণ দিলেন, এত নিম্নমানের উদাহরণ দিলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের সাথে জেনা করার সাথে তুলনা করলেন এই সুদের পাপকে, যেন তার উম্মাত সুদ না খায়। মায়ের সাথে কেউ জেনা করতে চায় বলেন তো? সম্মানিত উপস্থিতি।